মনুরা গাইসরা কি খবর কেমন আছো তোমরা সবাই মনুরা গাইসরা মাঝে মধ্যে ব্রেনটা পুরো ফলটু হয়ে যায় কারণ ব্রেনটা মানে ডিসিশন নিতে পারে না সে ডিসাইড করতে পারে না কি খাবার খাবে প্রচন্ড মাথা ব্যথা করতেছে এখন মোর যে প্রথমে ফ্রাই প্যানটা বাইরে করে গেল এই মধ্যে দিয়া লই ফ্রাই প্যানটা দাওতে থাক এরপরে যাইতাছি কি কোন জায়গায় জানো কি আছে না সে মধ্যে ফ্রিজের মধ্যে আলহামদুলিল্লাহ খাওয়ান দাউন তো নাই কি খাবা তোমরা ক খেলে আইয়া পড়ো মোর ভাষায় কত জিনিস যে নষ্ট হইয়া যাইতেছে কিন্তু খাওয়ার মানুষ নাই খাওয়ার মানুষ নাই খাওয়ার মানুষ নাই বলটি মালটি দেহয়া মামা আমার মত এমন ফ্রিজ কার কার থাকে এমন পোल्टा পালটি বর এক করে খালি দেহো যাই হোক এই যে চিন্তা করতেছি পারুটি দিয়ে খামু এই কালাজাম নাকি এই পরাটা দিয়ে খামু পারুটি দিয়ে মজা লাগে পরাটা দেওয়া মজা লাগে বল যাও এখন যাইতা সিমুই আর একটা ফ্রিজে এখন যাইতা মই এই ফ্রিজটায় আলহামদুলিল্লাহ ফ্রিজটা খুললেই পরানাটা ঠান্ডা হয়ে যায় কারণ খাবার দাবার ঘর ভরা থাকলে কোনো টেনশন নাই বল যাও চলো হেন্টিকা একটা পারাটা নিয়ে নেই এই দেখো একটা পারাটাই খামো বেশি অত বেশি কী লাগে নাই বোধ যাও এই লাইটটা একটু জ্বালাই দিই ওটা হইতে থাক ফ্রি ফ্রিজটারে লাগাই নাকলে আবার ক্রুত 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 ক্রুৎ করে বাইজে উঠবে এনে ময়লাটা ময়লার জায়গায় হালাই বোধ যাও সব হলো ডিসিপ্লিন দুইটা কালাজাম নিয়ে নেই এটা কিন্তু মুই নিজেই বানাইছি যাও এই কালাজামের রহস্য আছে পৃথিবীর রহস্যময় ঘেরা রহস্য দিয়া ঘেরা দুইটা নিলেই হইবে বোঝাও এটা আবার কি এই যে দুইটা দিয়ে খাবো তারপরে এটা আবার ঢাকা রাখি জাগাটা জাগায় থইয়া দেই এই ওই তুমি ওখানে থাকো তোমাকে আবার পরে খাওয়া হবে

এহে শালাৰ বহুত বেছি মানে বেশি গরম হয়ে গেছে অন্য দিকে জিরে হয়ে গেছিলাম পড় বেশি গরম হয়ে গেছে অসুবিধা নাই একটু ঘি দিয়া দেই তারে ইদারে মেরামত হয়ে যাবে টুকুলা পিলা গেছে গো বড়টা হয় নাই ঠিক আছে বড়টাটা খাবো ভিটা আটকেই રહીছে থাকো তুমি এইখানে বন্ধু হ্যাঁ এইদিক দিয়ে আমার রস গরম হয়ে গেল দেখো এই যেরকম একটু মাইক্রোতে দিয়ে নেব শক্ত হয়ে যায় খাইতে ভালো লাগে না এই কিন্তু আমি নিজে বানাইছি কারণ তোমরা তোমার রান্না বার ভিডিও তোমাকে দেই না লিগা আমি কিন্তু সবকিছুই পারি এইদিকে আমার রেডি হয়ে গেছে এই দেখো রেডি পানি খাওয়ার দোয়া জানো হুরা

দেখ করে নিজে বানানো খাড়াটা চামচ নি আমি নিজে বানানো কলা জাম তোকে দেখাই এটু দেখ খালি দেখকেই যাবি সারা জীবন খালি দেখাবি শুধু এটু দেখ বুঝছস আর তো তো কোনো ক্ষমতা নাই এই দেখ কি বানাইছি তুলতুলাই দেখ কি তুলতুলা চিন্তা করতে পারবি নাই দেখ তুলতুলা দেখো দেখো খালি দেখো খালি দেখো কি বানাইছি আমি দেখো কি নরম তুলতুলে এবং ভিতরটা দেখো কেমন ফ্ল্যাফি বোঝাও ওই যে একটা কলা একটা শর্ট শর্ট একটা ভিডিও দিছিলাম রিয়েলস দিছিলাম হেটারে মনে করো হে না এক হারাম জাদার ঘরে হারাম জাদা কুত্তার ঘরে কুত্তা কমেন্ট করছে যে কুত্তার গো বানাইছস এটা তো কালা জামের ইও হয় নাই কিছু হয় না কমেন্টের উত্তর দেই নাই যদিও কারণ অমানুষ গো কমেন্টের উত্তর আর কি দেব তেল লাগা এই ভিডিওর মধ্যে একটু গালাগালি দিয়া দিলাম তো পরাটা দিয়া এই মিষ্টি দিয়া অনেক বছর পর খাইতাছি নাও খাও বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ হুম হুম নাও বাবা হুম হুম খুবই মজা খুবই মজা মিষ্টি দিয়া রুটি দিয়ে মজা মিষ্টি দিয়া তারপর পরাটা দিয়ে মজা লাগে বাংলাদেশে রসগোল্লা পারুটি দিয়া খুব মজা লাগে এই আমার ডিনার ও আমার বগলটা খালা দেখা যাইতেছে একটা শিক্ষিত ভদ্র মার্জিতে টাক হয় আমার কমেন্ট কে এত সুন্দরী মানুষ বগলটা কালাকে আসলে এইভাবে যদি ফোন ধরে কারণ তখন হলো এই জায়গাটা হচ্ছে একটা শ্যাডো পরে শ্যারো মনে হচ্ছে একটা ছায়া পরে ছায়া পড়লে তখন এই জায়গাটা অটোমেটিক কালো দেখা যায় বোঝাও এটা কিন্তু তখন তারা বোঝ না তারা মনে করে কি তখন বগুলটা মানে কালা বগলটা কালা হলেও কিন্তু সমস্যা নাই আমার কারণ মোর কালা বকল খুবই ভাল থাকে কিন্তু বিষয় হচ্ছে আমার বগলটা কিন্তু আসলে কালা না দেখো এই দেখো একটু একটু যদিও যতক্ষণ না টাইম পে ডেভেলপ হলো পশমের গোড়া দিয়ে একটু ওড়ে তো তোড়াতে একটু হালকা শেডো থাকবে কারণ আমরা তো আর জেনেটিক বাই ইউরোপিয়ান না বুঝুন না হাজার ভাই বাংলাদেশী খালি খোসাই খোসাই তোমরা যে কমেন্ট টমেন্ট করো খুবই দুঃখজনক বিষয় ন্যাচারাল বগল ভাই এই বগলের মধ্যে কোনো সার্জারি করি নাই কোন কি জানি কয়েডি রে ওই যে পশম জানি না ওটা ভুলিয়া গেলাম লেজার ফেজার কিছু করি নাই আল্লাহ যেমন দিছে হেমনই আসি হেরপরও মানুষের অঙ্গ পতঙ্গ নিয়ে আসে তোমরা কত ব্যাঙ্গ ঠ্যাঙ্গ করো আর ভাল লাগে না বোঝাও তো যাই হোক এই যে এইভাবে ফোনটা ধরছি না এইভাবে এইভাবে ফোন ধরলে বা এইভাবে কোনো সময় অ্যাঙ্গেলে থাকে বগুলটা সাইন আর আমরা দেখা যায় এটা হলো তোমাদের নিজের যত সাদা বগুলি হোক এইভাবে ফোন ধরলে এইভাবে ক্যামেরার সামনে আসলে একটু বগুলটা একটু শ্যাডো মানে শ্যাড পরে শ্যাট মানে ছায়া পড়ে কালা দেখা যায় কোনো সমস্যা নাই আই লাভ মাই কালা বগল এবং যারা আমাকে ভালোবাসে আমার কালা বগল সহ ভালোবাসে আল্লাহ বাই আই লাভ ইউ